আসসালামু আলাইকুম। সবাই তো মিরিঞ্জা চিনি, কিন্তু মিরিঞ্জার ভিতরে লুকিয়ে আছে সুন্দর একটা ঝর্ণা। তো আমি, আমার বন্ধু আর আমার চাচা সহ আমরা যাব ঝর্ণা।
চার বন্ধু মিলে রওনা হলাম এক রোমাঞ্চকর অভিযানে। গন্তব্য এক পাহাড়ি ঝর্ণা। কিন্তু সত্যি বলতে কি, ঝর্ণা যতটা সুন্দর তার থেকে বেশি মনোমুগ্ধকর ছিল ঝর্ণা পৌঁছানোর পথ। আমরা পাহাড়ি পথে ট্রেকিং করতে করতে এগোচ্ছি। পথে যেমন সৌন্দর্য তেমনই আছে ভয়। আপনারা যদি এখানে আসতে চান, মনে রাখবেন এই পথ কেবল শক্ত মনের মানুষের জন্য। একটুখানি অসাবধানতা মানে আঘাত পাওয়ার ঝুঁকি। বন্ধুদের সাথে মজা করতেছিলাম, আবার ভেতরে ভেতরে ভয়ও লাগছিল, তবুও আমরা এগিয়ে চললাম। অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য। বৃষ্টি না থাকায় পানি কিছুটা কম, তবে যতটুকু আছে তাতে মিলছে এক অন্যরকম শান্তি। এখানে এসে মন ভরে গেল। পাহাড়ি হাওয়া, ঠান্ডা পানি আর বন্ধুদের হাসি, সব মিলিয়ে এক অসাধারণ মুহূর্ত। আপনারা যদি এখানে আসতে চান, মিরিঞ্জা ভ্যালি আসলে স্থানীয় গাইড পাবেন। বন্ধু বান্ধব মিলে আসলে মিরিঞ্জা মেন পয়েন্টের আগে একটি চায়ের দোকান আছে, ওইখান থেকে দিক নির্দেশনা নিতে পারেন। তবে সতর্ক থাকুন, ঝর্ণা যাওয়ার পথে ঝোঁক আছে, হাত পা সবসময় ভালো করে চেক করবেন। এই ছিল আমাদের ছোট্ট অ্যাডভেঞ্চার। পাহাড়টাকে মন সাড়া দেয়। আপনি কি প্রস্তুত?
তো বন্ধুরা, অবশেষে ঝর্ণার জার্নি এখানেই শেষ। একেবারে ক্লান্ত হয়ে গেছি, যদিও আমি ভালোভাবে ভিজি নাই, ওরা ভিজছে আমার বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।